বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আজকে নিঃসন্তান দম্পতিদের জন্য একটি সুখবর দিয়ে আমার ভিডিওটি শুরু করব। আপনারা যারা এখনো ভাবছেন আইভিএফ ছাড়া আপনাদের বিকল্প নাই বা আইভিএফ করলেই আপনারা হয়তো সন্তানের মা হতে পারবেন, বাবা হতে পারবেন, আমি আমার দীর্ঘ প্র্যাকটিস লাইফের অভিজ্ঞতা থেকে শেয়ার করব। যারা আইভিএফ এর পরিকল্পনায় আছেন ওনারা হয়তো এমন হতে পারে একবার, দুইবার, তিনবার, চারবার ট্রাই করে অনেকে আবার ফেল করছেন, বা অনেকে একবার ট্রাই করে ফেল করছেন, বা দুইবার ট্রাই করে ফেল করছেন। অনেকে আমাদের সেন্টারে বিভিন্ন সেন্টার থেকে আসতেছেন, আইভিএফ করে একবার বা দুইবার করে ব্যর্থ হয়েছেন, কারণ অনেকগুলো টাকা খরচ করে ফাইনালি কোনো রেজাল্ট না পেয়ে আসছেন। সেই সেই ধরনের পেশেন্টদেরকেও আমরা ডিল করতেছি, আমরা ট্রিটমেন্ট দিচ্ছি, ইনশাল্লাহ অনেক রেজাল্ট আসতেছে, অনেক সাকসেস রেজাল্টও আসতেছে। তো সেই ক্ষেত্রে এখনো যারা ভাবছেন আইভিএফ করাবেন না নর্মাল ট্রিটমেন্টটা নিবেন, তাদের জন্য আমি বলবো আসলে আমরা যেভাবে যে সিস্টেমটা ফলো করতেছি বা আমরা যেভাবে সেই বিষয়গুলোকে মেনটেন করছি, অর্থাৎ আপনাদের সর্বোচ্চ একটা পুরুষের ক্ষেত্রে হয়তো অ্যাজোস্পার্মিয়া হতে পারে, বা একদম ফিমেলদের ক্ষেত্রে আমরা টিউব ব্লক বা আদার্স এরকম যে জটিল প্রবলেমগুলো যেগুলো সার্জারি বিকল্প নাই, এই ধরনের যে প্রবলেমগুলো হচ্ছে, অথবা অবস্ট্রাকটিভ অ্যাজোস্পার্মিয়াদের ক্ষেত্রে যে প্রবলেমগুলো হচ্ছে, ওনারা হয়তো চিন্তা করতেছেন যে আইভিএফ করেই আপনারা হয়তো আলোর মুখ। তো এটা আসলে অনেকে একবার, দুইবার, তিনবার ট্রাই করে ব্যর্থ হয়েছেন বা অনেকে সফল হয়েছেন। তো সফলতার পরিমাণটা খুবই কম, হাতে গোনা দু একজন পেশেন্ট হয়তো আমরা খবর পেয়ে থাকি, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই ব্যর্থতার গল্প। তো সেই জায়গাটায় আমরা যেটা বলতে চাই, আপনাদের অবস্ট্রাকটিভ অ্যাজোস্পার্মিয়া অথবা যাদের টিউব ব্লক অথবা আরো জটিল যে প্রবলেমগুলো যেগুলাতে সার্জারি বিকল্প নাই, এরকম আপনারা হয়তো আপনাদেরকে পরামর্শ দেওয়া হচ্ছে, সে ধরনের পেশেন্টদের ক্ষেত্রে আমরা বলবো আসলে এতটা হতাশ হওয়ার সুযোগ নাই। আমরা যেই সিস্টেমে আইইউবি যেই প্রসিডিউর বা মেথড আমরা অবলম্বন করতেছি, সেটার ক্ষেত্রে অর্থাৎ যাদের অবস্ট্রাকটিভ অথবা টিউব ব্লক আছে তাদের ক্ষেত্রে আমরা রেজাল্ট পাচ্ছি। এছাড়াও আমাদের লাইফস্টাইল চেঞ্জিং এর মাধ্যমে, ফুড হ্যাবিট চেঞ্জিং এর মাধ্যমে, প্রপার মেডিকেশনের মাধ্যমে কিন্তু আমরা স্পার্ম কাউন্টটা বাড়ানোর সুযোগ পাচ্ছি, এবং কি আমরা পাশাপাশি যাদের টিউব ব্লক তাদেরকে বিভিন্ন থেরাপির মাধ্যমে টিউবটা ওপেন করার জন্য আমরা কিছু প্রসিডিউরের মাধ্যমে আমরা ওপেন করার সুযোগগুলো পাচ্ছি, এবং কি অনেক রেজাল্ট পাচ্ছে, পজিটিভ রেজাল্ট পাচ্ছে, এবং কি পুরুষ এবং মহিলাদের এই প্রবলেমগুলো সলভ করেই অনেকেই সন্তান মা বাবা হচ্ছেন এবং কি রেজাল্ট পাচ্ছেন, কনসেপ্ট করতেছেন। আবার অনেকেই সুস্থ থাকার জন্য, ভালো থাকার জন্য তাদের হরমোন যে লেভেলগুলা ডে বাই ডে একদম কমে যাচ্ছে, অথবা কিছু হরমোন খুব বেড়ে গিয়ে বডিতে ইমব্যালেন্স করে দিচ্ছে, তাদের ক্ষেত্রেও সেগুলোকে আমরা ব্যালেন্স করে দিচ্ছি ওষুধের মাধ্যমে এবং কি ডায়েটের মাধ্যমে এবং কি আমাদের থেরাপিটিক্যাল কিছু মেথডের মাধ্যমে। মানে যারা এখনো ভাবছেন আইভিএফ করাবেন কিনা অথবা আইভিএফ করে ব্যর্থ হয়েছেন, তাদের ক্ষেত্রে আমি বলবো অন্ততপক্ষে আমাদেরকে ভিজিট করুন।
জানুন আমাদের সম্পর্কে এবং কি আমরা কিভাবে কি মেথডে বা কি প্রসিডিউরে আমরা আসলে এগুলা থেকেই পজিটিভ রেজাল্ট নিয়ে আসছি সেই বিষয়গুলো জেনে আশা করি আপনারা উপকৃত হবেন। এবং কি আমাদের আন্ডারে যে ট্রিটমেন্ট প্রটোকলটা বা ট্রিটমেন্ট আউটলাইন যেটা, সেটা যদি আপনারা ফলো করতে পারেন, আশা করি আপনার মা বাবা হতে পারবেন, সন্তানের মুখ দেখবেন এবং কি একটা পজিটিভ রেজাল্ট নিয়ে ঘরে ফিরতে পারবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।